সেই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি এত বড় আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর মুকাররব বান্দা ছিলেন, আল্লাহর এত পেয়ারা বান্দা ছিলেন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি ইন্তেকালের পূর্বে উনার খাদেমকে ডাক দিয়া বললেন, খাদেম, আমার ইন্তেকালের পরে যাকে তাকে দিয়ে আমার জানাজার নামাজের ইমামতি করাইবা না। ও খাদেম, আমার ইন্তেকালের পরে তুমি চার গুণওয়ালা মানুষ যদি জমিনে পাও, তার মাধ্যমে আমার জানাজার নামাজের ইমামতি করায় নিবা। আর যদি এই গুণগুলো কোনো মানুষের ভিতরে না থাকে, বিনা জানাজায় আমাকে দাফন করে দিবা। এবার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি খাদেম রে জানায়া দিলেন, খাদেম, চারটি গুণ হলো। প্রথম নম্বরে, যিনি আমার জানাজার নামাজের ইমামতি করবেন তার জীবনে কোনোদিন তকবীর উলা ছাড়া নামাজ পড়ে নাই, এমন গুণ যদি থাকে তার দ্বারা আমার জানাজার নামাজের ইমামতি করাইবা। দুই নম্বরে, যার ভিতরে আসরের নামাজের সুন্নতে জায়াদা কাজা হয় নাই, এমন যদি কোনো মানুষ পাও তাহলে তার দ্বারা জানাজার নামাজের ইমামতি করাইবা। তিন নম্বরে গুণ হলো, যদি এমন ব্যক্তি আমার জানাজার নামাজের ইমামতি করবে যিনি জীবনে কোনোদিন বেগানা নারীর দিকে তাকায় নাই। চার নম্বর, এমন ব্যক্তি আমার জানাজার নামাজের ইমামতি করবে যার জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা হয় না। এমন চার গুণ বিশিষ্ট যদি গুণী মানুষ পাওয়া যায় তাহলে তার দ্বারা আমার জানাজার নামাজের ইমামতি করাইবা। আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি ওসিয়ত করলেন খাদেমকে। উনি ওসিয়ত করার পরে যখন নাকি মৃত্যুর কাছাকাছি চলে গেলেন রফিকে আলম মাশুকে হাকিকি আল্লাহর দরবারে উনি চলে গেলেন। দিল্লিতে স্মরণকালের বিশাল জানাজার নামাজ অনুষ্ঠিত হয়।
আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। যদিও আমরা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার নামাজের দৃশ্য দেখি নাই, কিন্তু কুতুবউদ্দিন বখতিয়ার কাকির সন্তানের জানাজার নামাজের দৃশ্য দেখেছি। আমি আল্লামা মুফতি আমিনীর জানাজার নামাজের দৃশ্য দেখেছি। আমি আল্লামা শায়েখ বালিয়ার জানাজার নামাজের দৃশ্য দেখেছি। আমি আল্লামা জুবায়ের আহমদ আনসারীর জানাজার নামাজের দৃশ্য দেখেছি। যাদের না জানাজার নামাজের দৃশ্য দেখিয়া মানুষ কাঁদে, বিষয়টা এমন নয়। বাকাতি সামাওয়াতু ওয়াল আরদ, আল্লাহর আসমান ও জমিন পর্যন্ত যাদের জানাজার নামাজের দৃশ্য দেখে কান্না করেছি। আল্লামা আনসারীর জানাজার নামাজ ইতিহাসের পূর্ণ জানাজার নামাজ, যেই জানাজার নামাজের দৃশ্য দেখিয়া হাজারো মানুষ চোখের পানি ছেড়েছে, আসমান জমিন কেঁদেছে। এটার দ্বারাই অনুমান করা যায় আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার নামাজের দৃশ্যটা কেমন ছিল। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর উনার খাদেম যখন নাকি লাশটারে গোসল করায়া কাপড়ের কাপড় পরায়া ভারতে দিল্লির জমিনে তার জানাজার নামাজের লাশটা রেখে দিলেন। জানাজার নামাজের লাশটা রাখিয়া খাদেম লাশের পাশে দাঁড়াইয়া এলান করলেন, ও হাজেরানে মজলিস, আমার শায়েখ দুনিয়াতে জীবদ্দশায় আমাকে কিছু ওসিয়ত করে গেছেন। আমার শায়েখের জানাজা যিনি পড়াইবেন অন্তত পক্ষে চারটা গুণে গুণান্বিত হইতে হবে। এমন গুণী মানুষ যদি পাওয়া যায় তাহলে তার জানাজার নামাজের ইমামতি করবে। আর এমন গুণী মানুষ যদি না পাওয়া যায়, তাহলে বিনা জানাজায় তাকে দাফন করার জন্য বলেছেন। এবার খাদেম বললেন, হাজিরানে মজলিস, উনার জানাজার ইমামতি যিনি করবেন চারটি গুণে গুণান্বিত হইতে হবে। এক নম্বরে যার জীবনে কোনোদিন তকবিরে উলা ছুটে নাই। দুই নম্বরে যার জীবনে কোনোদিন আসরের সুন্নতে জায়াদা কাজা হয় নাই। তিন নম্বরে যার জীবনে কোনোদিন বেগানা নারীর দিকে তাকায় নাই। চার নম্বরে উনার জানাজার নামাজের ইমামতি যিনি করবেন, যার জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। এই চারটা গুণে গুণান্বিত যিনি গুণী মানুষ, উনি কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার নামাজের ইমামতি করবেন। খাদেম যখন নাকি হাজার হাজার মানুষের সামনে এলান করে দিলেন, সকলের মাথা নিচের দিকে চলে গেছে, সবাই অতীত নিয়ে টেনশনের মধ্যে পড়ে গেলেন। সবাই তাদের অতীতের আমল নামা মুতালা করতে লাগলেন। মাথা নিচে চলে গেছে, কাহারও মাথা উপরে বাসে নাই, কারণ জীবনে তকবিরে উলা সারে নাই, সাধারণ কথা না। জীবনে তকবিরে উলা সারে নাই, সাধারণ কথা নয়। জীবনে আসরের নামাজের সুন্নতে জায়দা কাজা করে নাই, সাধারণ কথা নয়। জীবনে বেগানা নারীর দিকে তাকায় নাই, সাধারণ কথা নয়। জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই, সাধারণ কথা নয়। সবাই যার যার অতীত নিয়ে মুতালা করতে লাগলেন, সবাই তাদের আমল নামা মুতালা করতে লাগলেন, কারো মাথা উপর দিকে উঠে নাই। সবাই চিন্তিত পেরেশানির মধ্যে আছে। সবাই মনে মনে ভাবে, হায় রে, এত বড় আল্লাহর ওলির জানাজা বুঝে বিনা জানাজায় তার লাশটা দাফন হবে। এমন চার গুণওয়ালা মানুষ তো মনে হয় এই জানাজার নামাজের মধ্যে নাই। সবাই ভাবতেছে আবার কুতুবউদ্দিন বখতিয়ার কাকির লাশটা মনে হয় বিনা জানাজায় দাফন করা হবে রে। সবাই টেনশনের মধ্যে পড়ে গেলেন, হাই রে হাই, এত বড় আল্লাহর ওলি, তার লাশটা বিনা জানাজায় দাফন হবে। আর কেন ভাই আল্লাহর ওলি এমন ওসিয়ত করে গেলেন যা সচরাচর মানুষের ভিতরে পাওয়া সম্ভব নয়। আমার ভাইয়ারা, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার নামাজে হাজার হাজার মুসল্লি দাঁড়ায় আছে, কেউ সামনে আগায় আসে না জানাজার নামাজের ইমামতি করার জন্য। সবাই মনে মনে ভাবতেছে, মনে হয় বিনা জানাজায় তাকে দাফন করা হবে রে, আল্লাহর ওলির জানাজা ছাড়াই তারে দাফন করা হবে। হঠাৎ করে তাকায় দেখি হাজার হাজার মানুষের ভিতর দিকে পিছন দিক থেকে একজন মানুষ মাথাটা রুমাল দিয়ে ডাকিয়া সামনের দিকে মানুষকে ফাঁক করে সামনের দিকে আসতেছে আর বলতেছে, একটু জায়গা করে দাও, আমি আমার কুতুবের লাশের সামনে যাব। যেই লোকটা হাজার হাজার মানুষের ভিতরে লাশের দিকে আগে আসতেছে, উনি সাধারণ কোনো ব্যক্তি নয়, উনি সাধারণ মানুষ নয়, উনি দিল্লির সুলতান, দিল্লির বাদশাহ শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাইহি, যিনি দিল্লির ক্ষমতার প্রেসিডেন্ট, যিনি দিল্লির মসনদের বাদশাহ শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাইহি, সাধারণ মানুষ নয়, উনি বাদশাহ। কুতুবউদ্দিন বখতিয়ার কাকির লাশের দিকে আগায় আসতেছে আর বলতেছে, জায়গা করে দাও, জায়গা করে দাও। আল্লাহর ওলির লাশের দিকে যাইয়া লাশের কাপড়ের কাপড়টা খুলিয়া সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাইহি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি লাশের কপালের মধ্যে চুম্বন কে আর বলে, রে কুতুবউদ্দিন, জিন্দেগি ভর গোপনে গোপনে আমল করিয়া আল্লাহর জান্নাতের দিকে রওনা হয়ে গেল। কিন্তু কুতুবউদ্দিন যাওয়ার বেলায় আমাকে কেন ফাঁসাইয়া দিলাম? তোমার আমল তো দুনিয়ার কেউ জানতো না, গোপনে গোপনে আমল করিয়া মাশুকে হাকিকি রফিকে আলা মালিকের সন্নি করে চলে গেল রে কুতুবউদ্দিন, কিন্তু যাওয়ার বেলায় আমাকে কেন তুমি ফাঁসাইয়া গেলা? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি শোনো, আমি যে আমলগুলো করতাম পৃথিবীর কেউ জানতো না, কিন্তু মৃত্যুর আগে তুমি আমলগুলো মৃত্যুর পরে মানুষদেরকে জানায় দিলে রে কুতুবউদ্দিন। এই বলে দিল্লির বাদশাহ সুলতান শামসুদ্দিন আল তামাস রহমাতুল্লাহ আলাইহি কুতুবউদ্দিন বখতিয়ার কাকির লাশের সামনে দাঁড়াইয়া বলতেছে, রে কুতুবউদ্দিন, আমি তোমার জানাজার নামাজের ইমামতি করব, কিন্তু কিয়ামতের ময়দানে যখন তুমি আল্লাহর জান্নাতে যাইবারে কুতুবউদ্দিন, ওই দিন তুমি সাফায়াত করিয়া আমি সুলতান শামসুদ্দিন আল তামাশকে তোমার সাফায়াত নসিব করবা। কারণ বলা যায় না, আমার অহংকার চলে আসতে পারে আমার ভিতরে, এই আমলের কারণে কিবির অহংকার চলে আসতে পারে। এজন্য ও আল্লাহর ওলি, আমি তোমার জানাজার নামাজের ইমামতি করব, কিন্তু ময়দানে মাহাশরে তুমি যখন আল্লাহর জান্নাতে যাইবা, তোমার সাফায়াত দিয়া আমি শামসুদ্দিন আল তামাশকেও তোমার সঙ্গে জান্নাতে ঢুকায়া দিও। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহওয়ালা যারা হয়, শেষ রাতে কাঁদিয়া আল্লাহওয়ালা হয়। আল্লাহওয়ালা যারা হয়, ফরজ নামাজের তকবিরা উলা পড়িয়া আল্লাহওয়ালা হয়। আল্লাহওয়ালা যারা হয়, নবীজির রেখে যাওয়া সুন্নতের উপরে আমল করিয়া আল্লাহওয়ালা হইতে হয়। আল্লাহওয়ালা যারা হয়, চোখের দৃষ্টিকে হেফাজত করিয়া আল্লাহওয়ালা হইতে হয়। এজন্য আমার ভাইয়েরা, যেই চারটি গুণে গুণান্বিত হওয়ার কারণে লক্ষ লক্ষ মানুষের সামনে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার নামাজের ইমামতি করলেন, এই চারটা গুণে যদি আমরা গুণান্বিত হইতে পারি, আশা করা যায় আল্লাহর জমিনেও আমরাও আল্লাহর মুকাররব বান্দা হয়ে যাইব।
এক নম্বরে হলো তকবীরে উলা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা, ইমামের সাথে তাকবীরে উলার সাথে আদায় করা। দুই নম্বরে হলো চোখের দৃষ্টি শক্তিকে হেফাজত করা। তিন নম্বরে হলো গভীর রাতে তাহাজ্জুদের নামাজে মালিকের দরবারে গুনাজারি করা। এজন্য কবি বলছেন, অতীব গভীর রজনী হয় যখন, একাকী বসে প্রভুর নাম জপিয়া তখন, প্রভুর করুণা যদি পাইতে রে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহর করুণা পাইতে গেলে গভীর রাতে উঠিয়া মালিকের রুনাজারি করতে হবে, আল্লাহর গুণগান গাইতে হবে। আল্লাহর গুণগান গাওয়া ছাড়া মালিকের গুণগান প্রশংসা ছাড়া আল্লাহওয়ালা হওয়া যায় না। আর যদি তুমি দুনিয়াতে আল্লাহওয়ালা হইতে পারো, আমার আল্লাহ জানায় দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ও মুসলমান ভাইয়ের, আল্লাহওয়ালা হইলে আল্লাহর সমস্ত মাখলুক তোমার খাদেম হয়ে যাবে। ওয়াকি আসছে উজানির জমিনে ঘুমায় উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি, যার জীবনের ওয়াকিয়া ওনার জীবনের মধ্যে লেখা আছে। উজানির কারি ইব্রাহিম ওনার জীবনীতে পাওয়া যায়, উনি একদিন বৈশাখ মাসে ধান শুকানোর জন্য রৌদ্র দিলেন। বৈশাখ মাসে ধান রোদ্রে দিলেন শুকানোর জন্য। যেই মাত্র কয়েকশো মণ ধান জমিনের মধ্যে শুকানোর জন্য রোদ্রে দিলেন, হঠাৎ করে দিন রোদ্রের মধ্যে দিন অন্ধকার করে বৃষ্টি চলে আসবে। উজানের কারি ইব্রাহিম রহমাতুল্লাহি আলাইহি টেনশনের মধ্যে পড়ে গেলেন, এতগুলো ধান আমি একা কেমন করে একসাথে জমা করব? আর যদি জমা না করে বৃষ্টি সমস্ত ধানগুলো ভিজে ফেলবে।
আল্লাহর ওলি পেরেশানির মধ্যে পড়ে গেলেন, টেনশনের মধ্যে পড়ে গেলেন, বাড়িতে মানুষ নাই, শত শত ধান এখন বুঝি আসমানি বৃষ্টি দিয়া ভিজায় ফেলবে। উজানির কারি ইব্রাহিম টেনশনের মধ্যে পড়ে গেলেন, দুশ্চিন্তায় পড়ে গেলেন। কিন্তু আল্লাহওয়ালারা যদি আল্লাহর সাথে তাদের যে একটা আধ্যাত্মিক সম্পর্ক আছে, ওই সম্পর্কের নাম্বার নিয়ে মিস কল মারে, সাথে সাথে আল্লাহ ওই মিস কলের ব্রেক করিয়া তার সাথে কথা কয়। উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি ঘর থেকে বের হইয়া আসমানের দিকে আঙ্গুলটা উঠায়া যেই জায়গার মধ্যে ধান রৌদ্র দিয়েছিলেন, হাতে ইশারা করে আল্লাহকে বুঝাইয়া দিলেন, মালিক রে, সারা উজানিতে বৃষ্টি দাও, কিন্তু আমি তোমার গোলাম ধান শুকাবার জন্য এই জায়গার মধ্যে ধান রৌদ্র দিলাম। আল্লাহ এই জায়গায় বৃষ্টি দিও না, তাহলে আমার ধানগুলো ভিজে যাইবে, আর ধানগুলো একসাথে জমা করার মতন আমার বাড়িতে মানুষ নাই। এই বলে যখন নাকি উনি আঙ্গুল দিয়ে ইশারা করিয়া যেই জায়গার এরিয়ায় দিলেন, ওই জায়গার মধ্যে আল্লাহর আসমানে বৃষ্টি না হইয়া পুরা উজানিতে এমন বৃষ্টি হইল, হাঁটু পানি পর্যন্ত বৃষ্টির কারণে ভিজে গেছে। কিন্তু আল্লাহর ওলি যেই জায়গায় ধান রৌদ্র দিলেন, ওই জায়গার মধ্যে এক ফোঁটা বৃষ্টি পড়ে নাই। আল্লাহওয়ালা যারা হয়, আল্লাহর সাথে তাদের গভীর সম্পর্ক রয়ে যায়। এই জন্য আমার আল্লাহ কয়, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয় আল্লাহওয়ালা যারা হয় তাদের কি লা খাউফুন ফিদ দুনিয়া ওয়া ইয়াহজানুনা ফিল আখিরা। আল্লাহওয়ালা যারা হয় দুনিয়াতে তাদের কোনো ভয় ভীতি থাকে না, পরকালেও তাদের কোনো চিন্তা টেনশন থাকে না। এজন্য আল্লাহওয়ালা হইতে হবে, আল্লাহওয়ালাদের কাছে যাইতে হবে, আল্লাহওয়ালাদের সহবতে যাইতে হবে। মহান আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং আল্লাহ ওয়ালাদের দলের অন্তর্ভুক্ত হয়ে যাও। কারণ সহবতে সলেহ তোরা সলেহ কুনাদ, সহবতে সলেহ তোরা সলেহ কুনাদ। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তুমি যদি আল্লাহওয়ালাদের সহবতে থাকো, তোমার জীবনটাও তাদের মতন আল্লাহওয়ালা হয়ে যাবে, নেককার জীবন হয়ে যাবে। আর তুমি যদি মদখুরের সাথে চলো, জুয়াখুরের সাথে চলো, সুদখুরের সাথে চলো, তাদের কৃষ্টি কালচার, তাদের চরিত্র তোমার ভিতরেও ঢুকে যাইবে, ইমান আমল নষ্ট করে ফেলবে। এজন্য সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ করে ফেলে। আল্লাহওয়ালাদের সহবতে যাওয়া, আল্লাহওয়ালাদের কাছে বসা, এটা এই উম্মতের জন্য বরকত। ক্বালা ইবনু আব্বাস, আল্লাহর নবীর সাহাবী ইবনে আব্বাস বলেন, আল বারাকাতু মাআল আকাবির, আকাবিরদের সহবতে যাওয়া এটা বরকত, তোমার জীবনের ঈমান আমলের বড় একটা মূল্যবান সময় আকাবিরদের সহবতে বসা। মুসলমান গো, ঈমান আমল যদি হেফাজত না হয়, মুসলমান ঈমান আমল যদি হেফাজত না হয়, দুনিয়াতেও শান্তি নাই, পরকালেও শান্তি পাওয়া যাবে না। মুসলমান ঈমান আমলের হেফাজত না করতে পারলে, আজকে আমাদের সমাজে সারা বিশ্বে এত মুসলমান, এত মুসলমান সারা বিশ্বে, ইয়ার পরেও গাজার মুসলমানদের পক্ষে কথা বলার শক্তি আমাদের নাই। এত মুসলমান সারা বিশ্বে, এরপরে গাজার মুসলমান না খায়া ঘুমায়। এত মুসলমান সারা দুনিয়ায়, এরপরে গাজাতে মসজিদের মিনারে আল্লাহু আকবার ধ্বনি বাসে না। এত মুসলমান সারা দুনিয়ায়, এরপরেও গাজার মুসলমানদের পেটে খাবার নাই, সন্তান হারাইয়া মা কাঁদে রে, লাশগুলো সারি সারি জমিনের মধ্যে পড়ে আছে, কুকুর শিয়ালে লাশগুলো ধরে ধরে টানে।
ও মুসলমান, ঈমান আমলের হেফাজত যদি না করতে পারো, এই করুণ দৃশ্য তোমার আমার বেলায় হবে। আজকে গাজা ফিলিস্তিনের দিকে তাকাইলে চোখের পানি ধরে রাখা যায় না। গাজা ফিলিস্তিনের দিকে তাকাইলে হৃদয়টা কেমন জানি ভেঙ্গে খাল খাল হয়ে যায়। গাজার মুসলমানদের আর্তনাদ শুনলে আর চোখে ঘুম ধরে না। আল্লাহ, তুমি না মুসলমের পক্ষে তা করে মালিক, গাজার মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, গাজার মুসলমান, ফিলিস্তিন মুসলমানদেরকে তোমার কুদরতি বাহিনী দিয়ে হেফাজত করো রে মৌলা। আল্লাহ, তুমি যেমন ভাবে তোমার ঘর বাইতুল্লাহকে আবাবিল জাগ যাকে পাখি দ্বারা বাইতুল্লাহর হেফাজত করেছ, আল্লাহ সে শক্তি তোমার এখনো আছে রে মালিক। মুসলমানদের প্রাণের কেবলা বাইতুল আকসা তথা ফিলিস্তিনের মজলুম মুসলমানদেরকে হেফাজত করো, তাগুতি শক্তিকে ধূলিসাৎ করে দাও। আল্লাহ, ইসরায়েলি সন্ত্রাসীদেরকে আল্লাহ তোমার কুদরতি ভাবে গজব দিয়া ধ্বংস করে দাও রে মালিক। আর তাদের করুণ দৃশ্য আমরা দেখতে চাই না। মানুষেরা খাবার না পাইয়া সন্তানগুলো ঘাস মুখে দেয়, এমনও সন্তান আছে মা নাই বাবা নাই, ছোট বাচ্চা মা বাবা হারাইয়া এতিমের মতন অসহায় হইয়া গাজার অলিতে গলিতে ঘুরতেছে। আল্লাহ, তুমি শিশু বাচ্চাদের আর্তনাদকে কবুল করো রে মালিক। আল্লাহ, তাদেরকে তোমার কুদরতি ভাবে হেফাজত করো, আর মুসলমানদেরকে ঈমান আমলের হেফাজত করার তৌফিক দান করো। আমরা যেন ঈমানে বলিয়ম হইয়া গাজার মুসলমানদের পক্ষে দাঁড়াইতে পারি, বেঈমানদের বিরুদ্ধে যেন জিহাদের ময়দানে যাইতে পারি। আল্লাহ, সেই তৌফিকটুকু তুমি আমাদেরকে দান করো। তোমার কুদরতি ভাবে তোমার গড় বাইতুল আকসার হেফাজত করো, মজলুম মুসলমানদেরকে হেফাজত করো। আল্লাহ, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে গাজার পক্ষে থাকার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।